নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই সতেরোটি ঘটনা যা ঘটবেই, পুরো পৃথিবী চমকে উঠবে আজ থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ ইতিমধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ মহাজাগতিক রাজযোগ মঙ্গল আদিত্য রাজযোগ আপনার রাশির ঠিক দেখা যাচ্ছে যে তৃতীয় ঘরে, আর তৃতীয় ঘরে এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ সূর্য এবং মঙ্গলের একত্রিত গোচর আপনার রাশির তৃতীয় ঘরে, যেটার মাধ্যমে আপনি কিন্তু শুভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের কোনো ভয় নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে পারবেন, আপনাদের ভাগ্যটাকে একেবারে বদলে ফেলতে পারবেন, নতুন কিছু ধারণা আপনি নিতে পারবেন, নতুন কিছু করার মতো পরিকল্পনা আপনার ভেতরে তৈরি হতে পারে। আপনি সমস্ত টার্গেট কিংবা সমস্ত লক্ষ্যমাত্রাকে কিন্তু পূরণ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো চিন্তার জালে জড়িয়ে রয়েছিলেন, দীর্ঘ সময় ধরে কোনো সমস্যার জালে যদি আপনি জড়িয়ে রয়েছিলেন, আজ থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ দশটি দিনের মধ্যে আপনারা পরিপূর্ণতা খুঁজে নিতে পারবেন। আপনি যোগাযোগের মাধ্যমটাকে প্রবল করে তুলতে পারবেন। তৃতীয় ঘর আপনার ভয়কে দূর করার ঘর, তৃতীয় ঘর সাহসের ঘর, তৃতীয় ঘর আপনার সকল রকম কাজে একটা পরিবর্তনের পথকে নির্দেশ করে থাকে। এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনি যে সকল জায়গায় ঝুঁকিপূর্ণ বিষয় নিয়ে চিন্তায় ছিলেন কিংবা ঝুঁকিপূর্ণ জায়গায় আপনি অসুবিধার মধ্য দিয়ে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সমস্ত ঝুঁকিপূর্ণ জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কারণ এই অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ আপনাকে কিন্তু শুভ ফল দিতে পারে। আদিত্য মঙ্গল রাজযোগ, মঙ্গল আদিত্য রাজযোগ খুব গুরুত্বপূর্ণ, অত্যন্ত সাহসী মনোভাব তৈরি হবে। নবম ঘরে এই যোগের শুভ দৃষ্টি। আর জ্যোতিষশাস্ত্র মতে দুটি গ্রহকে খুব প্রভাবশালী গ্রহ বলা হয়ে থাকে, কারণ সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে, আর এদিকে মঙ্গল গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ যে কোনো জায়গায় সেনাপতিত্ব করার ক্ষমতা কিন্তু মঙ্গলের মধ্যে রয়েছে। তাই খুব গুরুত্বপূর্ণ প্রভাবশালী পরিবর্তনগুলো আপনারা এক এক করেই খুঁজে পেতে চলেছেন। কোন কোন জায়গায় এগিয়ে যাওয়ার প্রবণতা আপনার বাড়তে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি লাভের সুযোগগুলো পেতে পারেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা লোকসানগুলো থেকে দূরে থাকতে পারবেন, সকল রকম আলোচনা এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরব। তাই আপনি যদি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন আপনি আজ থেকে দশটি দিনের মধ্যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কর্মজীবনে কিরূপ ফল পেতে পারেন, কতটা পরিবর্তন আসতে পারে, কিংবা আপনারা টাকা পয়সার দিক থেকে কতটা লাভের সুযোগ পেতে পারেন, আপনারা এই সময়ে আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পেতে পারেন কিংবা সম্পর্কের মধ্যে কেমন ফল পাবেন, সেটা আপনার প্রেমের সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, সম্পর্কের মধ্যে আপনারা কতটা পরিবর্তন পেতে পারেন। তাই একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলেই জানতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আপনারা দেখবেন যে আজ থেকে একেবারে যেন দশটি দিনের মধ্যে সমস্ত রকম জায়গায় আপনি পরিবর্তনের পথগুলো খুঁজে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের অপ্রয়োজনীয় বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, অপ্রয়োজনীয় জটিলতা নিয়ে আপনারা চিন্তিত রয়েছিলেন, এবার সকল রকম অপ্রয়োজনীয় জটিলতাগুলোকে দূর করতে পারবেন। বেকার বেরোজগারি বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার বেকার বেরোজগারি বিষয়টাকে দূর করতে পারবেন। কাজকর্মের জায়গায় সুবর্ণ সুযোগগুলো আপনারা এক এক করেই খুঁজে পাবেন। তাই আপনি যদি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, দেখবেন আপনি কাজকর্মের জায়গায় সহকর্মীদের সমর্থন খুঁজে পাচ্ছেন, কিংবা এই সময় আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনার ভেতরে উচ্চাকাঙ্ক্ষা তৈরি হতে পারে, আপনার মন মানসিকতার পরিবর্তন আসতে পারে। আপনি বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা নিয়ে থাকলে নিতে পারবেন, কারণ তৃতীয় ঘরে এই আদিত্য মঙ্গল রাজযোগের শুভ প্রভাব, এর পাশাপাশি আপনার রাশির নবম ঘরে এই আদিত্য মঙ্গল রাজযোগের শুভ দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ, খুব প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। একেবারেই যেন আপনি আপনার লক্ষ্যটাকে পূরণ করতে পারবেন, একেবারেই যেন আপনার টার্গেটগুলোকে আপনি এক এক করে পূরণ করে নিতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে আপনি দর্শন শাস্ত্রে গিয়ে থাকতে পারবেন, কিংবা কোনো ধরনের টেকনিক্যাল লাইনে, ইঞ্জিনিয়ারিং লাইনে, মেকানিক্যাল লাইনে, মেডিকেল সেক্টরে আপনি পারদর্শিতা প্রদান করতে পারবেন। আপনার ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতাগুলোকে আপনি লুকিয়ে রেখেছিলেন, এবার এক এক করে তুলে ধরার মতো সুযোগগুলো আপনারা পেয়ে যেতে পারেন। আপনার ভেতরে উদ্যমী মানসিকতা তৈরি হতে পারে, সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার মতো ক্ষমতা খুঁজে পাবেন, আর আপনি আত্মবিশ্বাসে ভরপুর হয়ে উঠতে পারবেন। আপনার মধ্যে লক্ষ্য করা যেতে পারে যে আপনি আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে পারছেন কিংবা বড় বড় সিদ্ধান্তগুলো আপনি ইতিমধ্যে নিতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনারা এই দুটো দিনকে, এই দশটি দিনকে কাজে লাগানোর চেষ্টা করুন আজ থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। অর্থাৎ আজ থেকে দশটি দিনকে যত আপনি কাজে লাগাতে পারবেন, সম্পূর্ণ রকম আপনি পরিবর্তন, উন্নতির পথগুলো খুঁজে নিতে পারবেন।
যে কাজগুলো ফেলে রেখেছিলেন, আপনার মনের মধ্যে ভয় ছিল, আপনি সাহসিকতা নিয়ে এগোতে পারছিলেন না, এবার কিন্তু আপনার মনের ভয়টাকে দূর করতে পারবেন এবং সাহসিকতার সঙ্গে আপনি অগ্রসর হতে পারবেন। প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ করা যেতে পারে। ঝুঁকিপূর্ণ জায়গা নিয়ে যারা চিন্তিত রয়েছিলেন, ঝুঁকিপূর্ণ বিষয় থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এই সময় দেখা যাচ্ছে যে আপনি ভাই বোনেদের দিক থেকে সাপোর্ট পাবেন কিংবা কাজকর্মের জায়গায় সহকর্মীদের দিক থেকে সাপোর্ট খুঁজে পাবেন। সম্পূর্ণ রকম একটা যোগাযোগের মাধ্যম যেমন প্রবল হবে, সম্পূর্ণ রকম আপনি কিন্তু স্পষ্টবাদী হয়ে এগিয়ে যেতে পারবেন। তাই আজ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে একেবারেই যেন পরিপূর্ণতা তৈরি হতে চলেছে, একেবারেই যেন সাফল্যের রাস্তাটা আপনারা খুঁজে নিতে চলেছেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো অহংকারী কিংবা জটিলতা, প্রবণতা, ঝগড়াঝাটি, অশান্তি, বিবাদ, মতবিরোধ নিয়ে ফেসে রয়েছিলেন, এবার দেখবেন আপনার ভেতর থেকে অহংকারী প্রবণতা দূর হবে, আপনি শান্তিপূর্ণ পরিস্থিতি নিয়ে এগোতে পারবেন, আপনি নতুন নতুন সুযোগ সুবিধা নিয়ে কিন্তু নিজেকে বদলাতে পারবেন। অর্থের আনাগোনা লেগে থাকবে, টাকা পয়সার অভাব দূর হবে, আয় বাড়তে পারে। আপনি টাকা পয়সার দিক থেকে, আর্থিক অবস্থার দিক থেকে উন্নতির বিশেষ পথ খুঁজে পেতে পারেন। তবে আপনি যতটা সম্ভব দেখবেন যে এই সময় ঝুঁকিপূর্ণ জায়গা থেকে অনেকটা লাভের রাস্তা পেতে পারেন, ঝুঁকিপূর্ণ বিষয়গুলো থেকে লাভ হতে পারে, ঝুঁকিপূর্ণ জায়গাগুলো থেকে কিন্তু আপনি প্রচুর উন্নতির সুযোগটা পেতে পারেন। তাই আজ থেকে একেবারে দশটি দিন গুরুত্বপূর্ণ। একত্রিশে ডিসেম্বরের মধ্যেই আপনি দেখবেন নানান পরিবর্তন এক এক করে তৈরি হতে পারে। কারণ তৃতীয় ঘর সাহসিকতার ঘর, আর আপনার রাশি নবম ঘর ভাগ্যের ঘর। দুটি ঘরে এই মঙ্গল আদিত্য রাজযোগ, আদিত্য মঙ্গল রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাজযোগের প্রভাবেই কিন্তু আপনারা সফল হতে পারবেন। আর জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। কিছুটা সাবধানতা যদি আপনি বজায় রেখে চলতে পারেন, কিছুটা ঝুঁকিপূর্ণ জায়গা থেকে যদি নিজেকে দূরে রাখতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনি প্রত্যেকটি বিষয়ে লাভবান হবেন। পারিবারিক বিষয়টা আপনাদের মজবুত হতে পারে। পরিবারের মধ্যে কোনো ঝামেলা, পারিবারিক জটিলতা থাকলে কিন্তু সেটা দূর হবে, কারণ আপনার রাশি তৃতীয় ঘর পারিবারিক বিষয়টাকে ইন্ডিকেট করে থাকে, ভাই বোনেদের মধ্যে সম্পর্কটাকে ইন্ডিকেট করে থাকে। সেক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন যে আপনার পারিবারিক বিষয়টা একেবারেই ভালো হবে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পরিপূর্ণতাগুলো আপনারা এক এক করেই পেতে চলেছেন। আজ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যেন নানান ধরনের পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। সম্পর্ক নিয়ে জটিলতাগুলো দূর হবে। যারা বিবাহিত জীবনে অস্থিরতা, বিবাহিত জীবনে তিক্ততা নিয়ে বসে রয়েছিলেন, সেই সকল তিক্ততা থেকে আপনারা দূরে থাকতে পারবেন। শুধু নিজের আবেগটাকে নিয়ন্ত্রণে রাখুন, আপনার কথা বলার ধরনটিকে বদলে ফেলুন, অর্থাৎ সকলের সঙ্গে যত আপনি আচরণটা ভালো রাখবেন তত কিন্তু শুভ ফল আপনারা খুঁজে পাবেন সম্পর্কের মধ্যে। এর পাশাপাশি আপনি শ্বশুরকুলের সঙ্গে সম্পর্কটা ঠিক রাখার চেষ্টা করুন। মামলা মোকদ্দমা কিংবা জটিলতা থেকে নিজেকে দূরে রাখুন, দেখবেন শুভ ফলগুলো আপনারা খুঁজে পাবেন। হুটপাট করে এগিয়ে যাওয়া কিংবা হটকারিতার সঙ্গে কোনো ধরনের সিদ্ধান্ত যাতে না নেন সেদিকে খেয়াল রাখতে পারলেই আপনি আপনার জীবনে পরিপূর্ণতাগুলো এক এক করে খুঁজে নিতে পারবেন। এই সময় আপনি প্রেম সম্পর্কের মধ্যে জটিলতাগুলো দূর করার চেষ্টা করুন। খুব শীঘ্রই আপনি জটিলতাগুলোকে দূর করতে পারবেন, কারণ আপনার রাশির তৃতীয় ঘরে সূর্য মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব, যার প্রভাবে কিন্তু আদিত্য মঙ্গল রাজযোগ অত্যন্ত প্রভাবশালী রাজযোগ জ্যোতিষশাস্ত্র মতে যাকে বলা হয়ে থাকে। এর পাশাপাশি আপনার রাশির নবম ঘর ভাগ্যের স্থানে এই রাজযোগের শুভ দৃষ্টি, যার কারণে ভাগ্যটা একেবারেই বদলে যেতে চলেছে। হঠাৎ হঠাৎ করে আপনি আপনার লাভের জায়গাটাকে বুঝে নিতে পারবেন। আয় ইনকামের রাস্তা তৈরি হবে। মানসিক অস্থিরতা দূর করতে পারলে লাভের রাস্তা তৈরি হবে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো পৃথিবী চমকে উঠবে এই সতেরোটি ঘটনা যা ঘটবেই আপনাদের জীবনে আজ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি সকল বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আপনারা পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।